কিছুক্ষণ আগে সাউথ ক্যালকাটা ল কলেজে পৌঁছেছেন সিপি মনোজ ভার্মা এবং সেই ল কলেজের সামনে থেকে আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় রয়েছেন এই মুহূর্তে। সুকান্ত।
দেখো, ঠিক 7:45 নাগাদ কলকাতা পুলিশের কমিশনার মনোজ ভার্মা এই মুহূর্তে ঘটনাস্থলে এসেছেন। সাউথ সিটি Law College, যেখানে এই মুহূর্তে ফরেন্সিক যারা এক্সপার্ট রয়েছেন তারা ঘটনাস্থলে গেছেন এবং যে ইউনিয়ন রুম, যে ছবি তুমি দেখতে পাচ্ছ গ্রাউন্ড ফ্লোরে যে ইউনিয়ন রুম, এন্ট্রি গেট থেকে ঢোকার পরই বাঁদিকে, যেটা কলকাতা পুলিশের তরফে ঘটনার পর থেকেই সিল করে দেওয়া হয়েছিল, সেখানে এই মুহূর্তে এই নমুনা সংগ্রহ করছে। তার পাশাপাশি কিন্তু কসবা থানার যে তদন্ত করছে কলকাতা পুলিশের ডিটেকটিভ ডিপার্টমেন্ট বা সায়েন্টিফিক উইং, তারাও কিন্তু একই সঙ্গে এই ঘটনাস্থল পরিদর্শন করছেন। এবং আমরা যেটা ফরেন্সিক সূত্রে জানতে পারছি যে ভেতরে, অর্থাৎ ইউনিয়ন রুমের ভেতরে যেখানে ফরেন্সিক এক্সপার্টরা ঢোকে, সেখানে তারা বেশ কিছু নমুনা তারা সংগ্রহ করেছেন। ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে ঘটনার দিনের ধস্তাধস্তির কি প্রমাণ সেই ঘটনাস্থলে মেলে, সেগুলোকে তারা ভালো করে যাচাই করছে, নিরীক্ষণ করছেন। গোটা এলাকার কিন্তু ভিডিওগ্রাফিও করা হচ্ছে এবং ফরেন্সিক যেটা আমরা জানতে পারছি, ফরেন্সিক যে এই কালেকশনের যে কাজ সেটা কিন্তু অনেকটাই শেষ হয়ে এসেছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ এই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স বা পারিপার্শ্বিক তথ্য প্রমাণ সেটাকে সংগৃহীত করা। এই গোটা গ্রাউন্ড ফ্লোরে মোট 3টি সিসিটিভি রয়েছে, যেই সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে কালেক্ট করা হয়েছে সেগুলোকে বিশ্লেষণ করা হচ্ছে। 25 তারিখে নিগৃহীতা কিভাবে প্রবেশ করেছিলেন, তার সাথে আর কারা কারা ছিলেন, এই যে ধস্তাধস্তি বা একেবারে রুমের বাইরে দুজন বর্তমান ছাত্রকে দাঁড় করিয়ে ভেতরে নৃশংস অত্যাচার করা হয়, সেই ভিডিও কোথাও রয়েছে কিনা, কোনো ক্যামেরাতে সেটা ধরা পড়েছে কিনা, পুরোটা দেখা হচ্ছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে কলকাতা পুলিশের কমিশনার মনোজ ভার্মা তিনি নিজে উপস্থিত হয়েছেন। ডিসি এসএসডি যার ডিভিশনের মধ্যে ঘটনাস্থল পড়ছে, অর্থাৎ বিদিশা কলিতা তিনি রয়েছেন, তার কাছ থেকে গোটা বিষয়টি তিনি জেনে নিচ্ছেন। এবং এই তিনজন যাদেরকে গ্রেফতার করা হয়েছে এর পাশাপাশি আরও কেউ যুক্ত রয়েছে কিনা সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হ্যাঁ সুকান্ত,
ফলত সব মিলিয়ে ল' কলেজ অত্যন্ত এই তদন্তের পরিপ্রেক্ষিতে এখন যে তদন্ত যে পর্যায়ে রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই কারণে কমিশনার খোদ তদন্ত প্রক্রিয়া দেখতে ঘটনাস্থলে এসেছেন।
ধন্যবাদ সুকান্ত। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মনোজ ভার্মা তিনি কিছুক্ষণ আগেই এই ল' কলেজে এসে পৌঁছেছেন। সেখানে নিরাপত্তা যথেষ্ট জোরদার করা হয়েছে, ফরেন্সিক টিমও পৌঁছেছে এবং তারা নমুনা সংগ্রহ করেছেন।
বেপরোয়া বেপরোয়া হয়েছে এরা, এর জন্য পুলিশ দায়ী। মনোজ ভার্মা, বিনীত গোয়েল, রাজীব কুমার, দেখুন সব কি করছে গিয়ে ওখানে। কলকাতা পুলিশকে তো পুরো নিয়ে চলে গেছে দীঘাতে, লোক তো নেই দীঘায়, জামা খুলিয়ে পুলিশকে দিয়ে হাঁটাবে। এই রাজ্যের মুখ্যমন্ত্রীর চেয়ারে থাকার যোগ্যতা নেই। আমরা ইস্যু টেক আপ করছি এবং খুব বড় জিনিস হবে, এটা ছাড়ার কোনো জায়গা নেই। মমতাকে যতক্ষণ রাখবেন চেয়ারে, আর যতক্ষণ রাজীব কুমার, বিনীত গোয়েল, মনোজ বর্মার মতো পায়দাসরা থাকবে ততক্ষণ এই জিনিস হবে। আর যতক্ষণ ববি হাকিম, জাভেদ খান, ফৈয়াজ আহমেদের মতো লোকেরা শাসক দলকে নিয়ন্ত্রণ করবে, পরিণতি এটাই হবে।
হবে, মমতা মুখ্যমন্ত্রী। মেডিকেল কলেজে হতে পারে, গত বছর এবছর কলেজে হয়েছে, অসুবিধা কি?
তিনজন ইতিমধ্যেই অ্যারেস্ট, তিনজন ইতিমধ্যে
সে লোক দেখানো, ও তো ছাড়া হবে না। মমতা should resign. গোটা বাংলা Mamata Banerjee র পদত্যাগ চায়। না, ও তো ছোট ঘটনা, উনি বলবেন ছোট ঘটনা, বলবেন লাভ অ্যাফেয়ার্স ছিল, বলবেন মহিলাটা হয়তো অন্তঃসত্ত্বা ছিল, তারপরে বলবেন 10 লাখ তো দেওয়া যেতেই পারে।